নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে আবার চলে এসেছি রান্নায়। আমাদের আজকে ছোটোখাটো একটা রান্না হবে, পটল ভাজি। পটল বিভিন্নভাবে ভাজি করা যায়, কিন্তু এই পটলটা হচ্ছে মাঝখান থেকে চিড়ে লম্বা লম্বা করে ভাজি করার চেষ্টা করব। বিচিগুলো কিছুটা ফেলে দিয়েছি, আর যেগুলো একেবারে জালি মতো সেগুলোকে রেখে দিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পটলগুলো কাটা শেষ। এখন আমরা ওয়াশ করে নেবো এগুলোকে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। এই পটলগুলো এভাবে অনেকে ভাজতে পারেন, আবার অনেকে পারেন না। যারা পারেন না তাদের জন্য মূলত আজকে ভিডিওটি করা। আপনারা এভাবে লম্বা লম্বা করে চিড়ে নেবেন, চিড়ে সুন্দর করে ওয়াশ করে নেবেন। বেশি ঝামেলার না, যদি মনে করেন ঝামেলা তাহলে ঝামেলা।
আমাদের পটলটা সুন্দর করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এখন এগুলো মাখায় নিয়ে ভাজবো। প্রথমে লবণ দিলাম, এবার পরিমাণ মতো হলুদ, সুন্দর মতন মাখায় নিচ্ছি। অল্প একটু ঝাল মরিচের গুঁড়া দিয়েছি। আর এপাশে চুলোর উপরে কড়াই উঠাই দিয়েছি, জাল এখনই ধরাই দেবো। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিচ্ছি। এবারে মাখানো পটলগুলো তেল গরম হয়ে গেছে, মোটামুটি দিয়ে দেবো।
দিয়ে দেওয়ার পর বেশ সময় কিন্তু আস্তে আস্তে জাল দেওয়া লাগবে। অনেকে দেখা যায় যে তাড়াহুড়ো করে অল্প সময়ের ভিতরে করতে যায়, পুড়ে যায়, অথচ এটা ভালো মতো সিদ্ধ হয় না, খস খস করে, যার কারণে অনেকে বলে যে এইভাবে পটল ভাজি করে খাওয়া যায় না। কিন্তু আসলে এটা সঠিক কথা না। আপনারা যদি এইভাবে দেন এবং আস্তে আস্তে জাল দিয়ে বেশ সময় নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই খাওয়া যাবে।
ওদের কেটে রাখা সবগুলো পটল দিয়ে দিয়েছি। এখন সুন্দর মতো জাল দেবো। আমরা মাটির চুলাতে রান্না করার চেষ্টা করছি বা রান্না করি। বেশ সময় হয়ে গেছে। আবার ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য কিছু সময় ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে রাখলে ভিতরে গরমটা ভালো হয় এবং সিদ্ধ হয় তাড়াতাড়ি। ওদের বেশ সময় হয়ে গেছে। এখন এখন একটু উঠাই দেখি, একটু উল্টাই পাল্টাই দিই। না, ভালোই।
পটলগুলো আসলে এভাবে ভাজা অনেক সহজ। শর্টকাট যদি কোনো তরকারি রান্না করতে চান তাহলে এভাবে রান্না করতে পারেন আপনারা। ঢাকনা দেওয়াতে এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন একটু কালার আসলেই হয়ে যাবে। কালার মোটামুটি আসা শুরু হয়েছে। আবার কিছু সময় ঢেকে রাখবো।
যাও তুমি।
আমাদের এবার দেখি কি অবস্থা, মোটামুটি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে আসলে লাল লাল একটা ভাব চলে এসেছে। রান্না প্রায় শেষ পর্যায়ে আর একবার উল্টাই দেবো। এবার আর ঢাকবো না, এটা এভাবে কিছু সময় রাখবো। আমাদের পটল ভাজিটা হয়ে গেছে, এখন আমরা উঠাই নেব। উঠাই নিচ্ছি। এই হয়ে গেছে আমাদের রান্না, সুন্দর মচমচে পটল ভাজি। আপনারা যদি কেউ করতে চান অল্প সময়ের ভিতরে এভাবে রান্না করে খেতে পারেন, বেশ ভালো হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।